আবার let's try. এই এই আবার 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 এই আবার আবার করো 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 করো। হ্যাঁ এই তো হবে হবে, তাড়াতাড়ি, এই তো হবে হবে। ট্রাই ট্রাই ট্রাই, হবে হবে, কর কর। হ্যাঁ হবে। হুম আই হ্যাঁ, দুবার করলি তো আবার হবে। আমি হেল্প করব না, ছোটবেলায় হেল্প করতাম, এখন করব না। এখন তুমি সেলফ ডিপেন্ডেন্ট হও। হ্যাঁ হ্যাঁ হবে হবে, আরেকবার আরেকবার, হ্যাঁ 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 হ্যাঁ, আয় আয় আয়, হবে। না না আমরা কেউ হেল্প করব না, নিজে নিজে। হ্যাঁ হ্যাঁ এই তো হবে, এই তো হচ্ছে। আয় এ না, আমরা কেউ হেল্প করব না। এই তো আবার হয়ে গেছে, দেখেছো? এই তো আবার। আ এবার হাত বার করবে, হাত বার করো, হাত বার করো, একা একা। হ্যাঁ কত কোনায় চলে গেছিস দেখ তুই, একা একা কত কোনায় চলে গেছিস দেখ। এবার সিসি ক্যামেরা কিনতে হবে তোর জন্য। আবার পাল্টে যাও, পাল্টে যাও, পাল্টে যাও, পাল্টে যাও, হবে। হ্যাঁ পাল্টাও পাল্টাও, পাল্টে যাও। হুম আ করো করো করো, হবে হবে। কি দেখছিস আমার দিকে? বাবি আসবে না, কর একা কর। হাঁটু বার কর তাহলে, কিছু তো কর, হাঁটু বার কর বা পাল্টে যা। আ।